হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও চলে গেলাম চলে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো কয়েকদিন যাবত ভিডিও দেওয়া হয়নি। তো বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা naked sports bike, naked commuter bike. তো যারা নাম্বার করা এবং রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া বাইক খুঁজতেছেন, naked F I A B S bike খুঁজতেছেন, পাচ্ছেন না, আমাদের কাছে কিন্তু বর্তমানে দুইটা বাইক স্টক আছে, নতুন কালেকশন, নতুন ভার্সনের। বাইকটা কিন্তু টোটালি দুই হাজার চব্বিশের মডেল এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দুই বছরের। বাইকটা কিন্তু আফটার মার্কেটের অনেক কিছু এক্সপেন্স লাগানো আছে এবং স্টিকার স্টিকার গ্রাফিক্স করা আছে মডিফিকেশন করে। বাইকটাতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, চব্বিশের মডেল একদম, রেজিস্ট্রেশন করা পাচ্ছেন দুই বছরের জন্য। বাইকটা ফুল ফ্রেশ আপ আছে। যারা স্টিকার মডিফিকেশন সহ নতুন বাইক খুঁজতেছেন, নাম্বার করা চব্বিশের মডেল, বাইকটা কিন্তু এফ I ABS দেখতে পাচ্ছেন, সিঙ্গেল চ্যানেল এবিএস, টায়ারের এখনও মার্কিং রয়ে গেছে। বাইকটা খুবই কম কিলোমিটার চলছে, তিন থেকে চার হাজার কিলোমিটার। তো যারা ফ্রেশ বাইক খুঁজছেন তাদের জন্য অবশ্যই সার্চ করবেন, আমাদের শোরুম আসবেন। আমাদের শোরুম লোকেশন বগুড়া। বন্ধুরা, বাইকটার দাম হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা, অরেঞ্জ কমলা সুন্দরী। তারপরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিওন কালার স্টিকার। বর্তমানে বন্ধুরা দুই হাজার তেইশের মডেল, অনটেস্ট বাইক না, ব্যাংক ড্রাফট করা হয়েছে দুই বছরের জন্য, এখনও ফাইল জমা হয়নি। আপনারা চাইলে নিজ নামে নাম্বার করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। বন্ধুরা, এটাও কিন্তু এফ I ABS. বন্ধুরা, বাইকটা কিন্তু টায়ার রেড মার্কে এখনও রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাইকটা ফুল ফ্রেশ আপ আছে, বডি পার্ট একদম F I A B S naked bike. যারা খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো হবে। বাইকটার দাম থাকছে দুই লক্ষ বাহান্ন হাজার টাকা। দুইটা নেকেড বাইক যারা নিতে চান অবশ্যই ঝটপট ঝটপট কমেন্ট করুন আমাদের সাথে। আর আমাদের শোরুম লোকেশন বন্ধুরা বগুড়া। আর ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে অবশ্যই অবশ্যই কল করে নেওয়ার জন্য। বাদ বাকি আরও অনেক বাইক আছে, নিতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।